তো হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই দেখতে পাচ্ছ গোপালের জন্য ফুল রেডি হয়ে গেছে, সব কেটে কুটে গোছানো হয়েছে, এবারে শুধু তৈরি করার অপেক্ষা। তো দেখো সব কিছু রেডি। তো এখানে আমি গ্যাস ধরিয়ে নিলাম, কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো ভাজা হচ্ছে। দেন পাশের কড়াতে আমি ডালটা বসিয়ে দিই, যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছিলো তাই ভাবলাম ওটা বসিয়ে দিই, একসাথে দুটো করতে থাকি। তো এটা আমার প্রথমবার করা আর কি জন্মাষ্টমীতে গোপালের জন্য কিছু বানানো। আগে আমি কোনোদিনও রান্না করিনি সেরকমভাবে। তো এটা কড়াই ভাজা, কি কড়াই বলে তোমরা কমেন্টে বলবে, এটার নামটা আমি সত্যিই এখন মনে পড়ছে না, তাই বলতে পারলাম না। তো এটা ভাজা হচ্ছে। ওদিকে ফের আবার সুজি বসিয়ে দিলাম, এখানে পটল আর ঢ্যাঁড়সটা ভেজে নিলাম অল্প করে একদমই। ভাজা করে নিলাম। তো তোমরা বাড়িতে কে কী করো এই জন্মাষ্টমীতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো ফুলকো ফুলকো লুচি ভাজা শুরু হয়ে গেছে। তোমরা কিন্তু জানাবে অবশ্যই তোমাদের বাড়িতে কেমন কি পুজো, কেমন কি হয়, জানাতে কিন্তু ভুলবে না। তো আমার সব কিছু রেডি গুছানো, এবারে শুধু আমার গোপালের দেওয়ার অপেক্ষা। তো দেখতে পেয়েছো বসে আছে। তো এই ছিল আমার জন্মাষ্টমীর দিনের কর্মকাণ্ড আর কি বলে। Thank you, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।